ইন্ডিয়া জোটের অন্দরে লোকসভা ভোটের আগে বিরাট ফাটল দেখা গিয়েছিল। নানা দিক থেকে নানা কানাঘুষো কথা শোনা যাচ্ছে। লোকসভা ভোটের পর কিছুটা নিষ্ক্রিয় হয়ে পড়েছে ইন্ডিয়া জোট। এই জোটের ভবিষ্যৎ কি তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তারই মধ্যে বড় খবর সামনে এসেছে, ইন্ডিয়া জোটে বড় ফাটল। ইন্ডিয়া জোট থেকে নাকি আম আদমি পার্টি সরে আসছে। আপ সাংসদের মন্তব্যে নতুন করে তৈরি হয়েছে জল্পনা। আম আদমি পার্টির সিনিয়র নেতা সঞ্জয় সিং শুক্রবার বলেছেন যে Arvind Kejriwal এর নেতৃত্বাধীন দল ইন্ডিয়া ব্লক থেকে বেরিয়ে গেছে এবং আসন্ন সংসদের বর্ষাকালীন অধিবেশনের আগে নির্ধারিত বিরোধী জোটের বৈঠকে তারা অংশ নেবে না। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দিল্লিতে ইন্ডিয়া জোটের অংশ হিসেবে আপ এবং কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তবে তারা হরিয়ানা এবং দিল্লি বিধানসভা নির্বাচনে আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আপ আসন্ন বিহার বিধানসভা নির্বাচনেও স্বাধীনভাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেছে। আপ সাংসদ সঞ্জয় সিং আরো বলেন, লোকসভা নির্বাচনের পর আমরা দুটি বিধানসভা নির্বাচনে স্বাধীনভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। পাঞ্জাব এবং গুজরাটের উপনির্বাচনেও আমরা নিজেরাই লড়েছি। এক সংবাদ সংস্থাকে আপ সাংসদ সঞ্জয় সিং বলেন, আমরা আমাদের অবস্থান স্পষ্ট করে বলেছি যে লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত india alliance ছিল। সংসদের কথা বলতে গেলে আমরা সবসময় সরকারের সমস্ত ভুল নীতির বিরোধিতা করে আসছি। আমরা বলেছি যে আনুষ্ঠানিকভাবে আম আদমি পার্টি আজ থেকে ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে নেই। আমাদের জোট লোকসভা নির্বাচনের জন্যই ছিল। আপ সাংসদ সঞ্জয় সিং কি বলেছেন শোনাবো আপনাদের।
देखिए, हमने अपनी स्थिति स्पष्ट कर दी है कि लोकसभा चुनाव तक इंडिया गठबंधन था। आ, बाकी पार्लियामेंट का जहां तक सवाल है, हम तो हमेशा आम आदमी पार्टी मुखरता से सरकार की तमाम गलत नीतियों का विरोध करती रही है और हम लोग करेंगे। खासतौर से इस वक्त हमारे लिए मुद्दा है जिस तरह से दिल्ली में यूपी, बिहार, पूर्वांचल के लोगों को उजाड़ा जा रहा है, आ, उनको बर्बाद कर दिया गया है, उनके घरों पे बुलडोजर चलाए गए हैं, उनके मकानों पे, दुकानों पे बुलडोजर चलाए गए हैं। तो ये एक बड़ा मुद्दा होगा जिसको हम लोग उठाएंगे दिल्ली के परिप्रेक्ष्य में। और उत्तर प्रदेश की बात अगर हम करें तो जिस तरह से सरकारी स्कूल बंद हो रहा है, वो मुद्दा भी पार्लियामेंट में मजबूती से उठाने का काम करेंगे। मतलब क्या वहां पार्लियामेंट में जाएंगे तो मुंह पे पट्टी बांध के तो जाएंगे नहीं। हमने कहा आधिकारिक रूप से इंडिया गठबंधन के साथ आम आदमी पार्टी आज की तारीख में नहीं है। तो हमारा जो गठबंधन था वो लोकसभा चुनाव के लिए था।
আপ সাংসদের স্পষ্ট কথা, আমাদের যা অ্যালায়েন্স ছিল, যা গঠবন্ধন ছিল, সেটা লোকসভা নির্বাচনের জন্য ছিল, আর ইন্ডিয়া অ্যালায়েন্সের সঙ্গে আমরা নেই। তবে আপ নেতা বলেন যে সংসদের ভেতরে বিরোধী দলগুলির সঙ্গে তাদের দল কৌশলগত জোট বজায় রাখবে। তিনি উল্লেখ করেন, সংসদীয় ইস্যুতে আমরা তৃণমূল কংগ্রেস এবং ডিএমকের মতো বিরোধী দলগুলির সমর্থন নিই এবং তারাও আমাদের সমর্থনে পাশে থাকে। আমরা সর্বদা শক্তিশালী বিরোধী দলের ভূমিকা পালন করেছি এবং তা করে যাব।
যত সমস্যাই থাকুক না কেন আমরা সংসদে সমস্যা তুলে ধরার কাজ চালিয়ে যাব। সংসদের একুশে জুলাই থেকে বর্ষাকালীন অধিবেশন শুরু হতে চলেছে। অধিবেশনের আগে দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য শনিবার সন্ধ্যায় ইন্ডিয়া জোটের মধ্যে থাকা দলের নেতারা অনলাইন বৈঠক করবেন বলেও জানা গিয়েছে। ওই আলোচনায় নেতারা বিহারে নির্বাচন কমিশনের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, সেই সঙ্গে পেহেলগাম হামলার বিষয়ে আলোচনার দাবি এবং অপারেশন সিন্দুর সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবে। তবে সূত্রের খবর, আম আদমি পার্টি ছাড়াও তৃণমূল কংগ্রেসও বিরোধী জোটের বৈঠকে অনুপস্থিত থাকতে পারে। এক্ষেত্রে এই প্রশ্নটাও তাহলে অনেকে করতে পারেন যে তাহলে তৃণমূল কংগ্রেসও কি এই india alliance থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে বা india alliance থেকে বেরিয়ে আসার ভাবনা চিন্তা করছে? যদি এখনো পর্যন্ত এ বিষয়ে কিন্তু নিশ্চিত কিছু জানতে পারা যায়নি। সম্প্রতি কলকাতায় যে মিছিল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সে মিছিল শেষে যে সভা সভা করেছেন মমতা ব্যানার্জি তৃণমূল সুপ্রিমো, সেই সভাতে মুখ্যমন্ত্রী কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করতে গিয়ে তার বক্তব্যে এটাও বলেন যে এই সরকার যেরকম স্বেচ্ছাচারিতা করছে, যেরকম সংবিধানকে মানছে না, তার বিরুদ্ধে প্রতিবাদ হবে এবং এই সরকারকে কিভাবে উৎখাত করতে হয়, টিম ইন্ডিয়া যে ব্লক রয়েছে সেই টিম ইন্ডিয়া মানে ইন্ডি অ্যালায়েন্স, সেই টিম ইন্ডিয়া মিলে আমরা সেটা ডিসাইড করব। মুখ্যমন্ত্রী এই কথাটি বলেছিলেন। সুতরাং তৃণমূল কংগ্রেসও কি এই অ্যালায়েন্সে থাকতে চাইছে কি চাইছে না সেটা নিয়ে এখনো কথা বলার সময় কিন্তু নেই, যেহেতু সরকারিভাবে কিছু জানতে পারা যায়নি। তবে আপ বা আম আদমি পার্টি যে অ্যালায়েন্সে থাকছে না সেটা স্পষ্ট। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।